তাহলে কি তুফান টু একেবারে কনফার্মড? হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের সিকুয়েলকে নিয়ে। তো বিষয়টা হচ্ছে, রায়হান রাফিজি নিজেই তার তিনি বলেছিলেন যে তুফান শেষ হয়ে যাবে এবং তুফানের সব কিছু নামগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা হল থেকে বেরোবেন না, তুফানের মধ্যে একটা পোস্ট ক্রেডিট সিন রয়েছে। তো সেই সিনটাকে নিয়ে গতকাল আমি অনেকগুলো ভিডিও দেখলাম, মানুষ পাগলে গেছে, মানুষ সেই লেভেলে লাস্টে যে টুইস্ট অ্যান্ড টার্নসটা আছে এবং তুফানের পোস্ট ক্রেডিট সিনে সেই সিনটাকে নিয়ে দেখলাম অনেকে মানে কথা বলেছে, বাট এক্স্যাক্টলি সিনে কী রয়েছে কী বৃত্তান্ত আমরা কেউই কিন্তু বস জানি না। সাধারণ দর্শক দেখেছে এবং সাধারণ দর্শকের ফিডব্যাকে এই সিনটা থেকে অন্যতম সেরা কিন্তু লেগেছে। তো এই সিনটা দেখার পর তুফানের পার্ট টু যে আসছে এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই বন্ধুরা। তুফানের পার্ট টু কিন্তু অবশ্যই আসবে এবং অডিয়েন্সের ডিমান্ড থাকলে তুফানের পার্ট টু অবশ্যই আসবে। তো আমি গতকাল আরও একটা ইন্টারভিউ দেখলাম এবং সেটা হচ্ছে চঞ্চল চৌধুরী এবং শাহরিয়া শাকিলের, মানে আলফা ইয়ে ম্যানেজিং ডিরেক্টর, এবং তারা বলছেন যে তুফান পার্ট টু আসবেই, অডিয়েন্সের যদি ডিমান্ড থাকে, অডিয়েন্স যদি চায়, এবং বর্তমানে তুফানকে নিয়ে অডিয়েন্সের মধ্যে যা আমরা ক্রেজ দেখতে পাচ্ছি সেই রকম ক্রেজ যদি থাকে তাহলে তো তুফান টু অবশ্যই আসবে। এবং তুফান টু এর গল্প যেখানে শেষ হয়েছে সেখান তুফানের গল্প যেখানে শেষ হয়েছে সেখান থেকেই তুফান টু এর গল্প আবার কিন্তু শুরু হবে। তো এমনটাই কিন্তু বলছেন শাহরিয়া শাকিলজি নিজেই এবং চঞ্চল চৌধুরী জি নিজেই কিন্তু তারা বলছেন। এবং তুফানের পোস্ট ক্রেডিট সিন যেখানে শেষ হয়েছে সেখানে এই বিষয়পত্রগুলো কিন্তু মোটামুটি একদম নাকি ক্লিয়ার কাট বলে দেওয়া হয়েছে। তুফানের যাত্রা তো সবে শুরু। তো এক্স্যাক্টলি বা তুফানের পোস্ট ক্রেডিট সিনে কী রয়েছে আমরা কেউই কিন্তু জানি না, মানে আমরা দেখিনি, আমরা জানবো কোত্থেকে। আমাদের এখানে টোয়েন্টি এইট অফ জুন কিন্তু মুক্তি পাবে হচ্ছে তুফান। তো সব মিলিয়ে এই এই পোস্ট ক্রেডিট সিনটা বেসিক্যালি দেখবার জন্য কিন্তু আমি এক্সাইটেড আছি। এক্স্যাক্টলি কী আছে পোস্ট ক্রেডিট সিনে সেটা সত্যি বলতে ভীষণ কিন্তু আমার এখন এক্সাইটিং কিন্তু লাগছে। সো তুফান পার্ট টু কিন্তু অবশ্যই আসবে এবং সেটা এক্স্যাক্টলি পরের বছর আসবে নাকি কবে আসবে আমরা কিন্তু কেউই জানি না, বাট তুফান পার্ট টু যে আসবে এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ কিন্তু নেই। এবং তুফান পার্ট টু কিন্তু মোটামুটি কনফার্মড কনফার্মড কিন্তু আসছে তুফানের পার্ট টু। সো তোমরা কতটা এক্সাইটেড এবং তোমরা কারা কারা তুফান দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো, এবং তুফানের পার্ট টুকে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান এবং শাকিব খান সংক্রান্ত আরও অনেক ভিডিওস নিয়ে। টাটা।